নমস্কার দর্শকবৃন্দ, notification for West Bengal government employees, নববর্ষের আগে জারি নয়া নির্দেশিকা, মহাবিপাকে রাজ্য সরকারি কর্মীরা, বাড়ছে অসন্তোষ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। লোকসভা নির্বাচনের প্রশিক্ষণ শুরু হয়েছে বিভিন্ন জেলায় জেলায়। এরই মাঝে এবার বীরভূমের জেলা প্রশাসনের তরফ থেকে সরকারি কর্মীদের উদ্দেশ্যে জারি করা হলো এক নির্দেশিকা। সেই নির্দেশিকা অনুযায়ী কোনো সরকারি কর্মী যদি অসুস্থতার কারণ দেখিয়ে ভোটের ডিউটি থেকে অব্যাহতি চান, তাহলে তিনি নিজের অফিসের কাজেও যোগ দিতে পারবেন না। নববর্ষের আগে ভোট সংক্রান্ত ডিউটির জন্যে সরকারি কর্মীদের উদ্দেশ্যে যে নির্দেশিকা জারি করা হয়েছে তাতে অসন্তুষ্ট অনেকেই। নয়া নির্দেশ অনুযায়ী কেউ অসুস্থ হওয়ার কারণে যদি ভোটের কাজে যোগ না দেন, তাহলে তিনি নিজের সরকারি অফিসের কাজেও যোগ দিতে পারবেন না সেই সময়। অর্থাৎ যদি কোনো স্কুল শিক্ষক যদি ভোটের দায়িত্ব থেকে অসুস্থতার কারণে অব্যাহতি চান, তাহলে ভোট চলাকালীন সময়ে তিনি আর স্কুলে যেতে পারবেন না। এই আবহে সেই সরকারি কর্মীকে নিজের জমে থাকা ছুটি খরচ করতে হবে, আর পর্যাপ্ত ছুটি না থাকলে তার বেতন কাটা যেতে পারে। এহেন অবস্থায় বীরভূমে নিযুক্ত সরকারি কর্মীরা এই নির্দেশিকা নিয়ে খুশি নন। এদিকে বীরভূমের জেলা প্রশাসন জানিয়েছে, প্রতিবারের মতো এবারও ভোটের কাজ থেকে ছুটি পেতে অনেক সরকারি কর্মী এবারও আবেদন জানিয়েছেন। সেই মতো আবেদনগুলি খতিয়ে দেখা হচ্ছে। এই আবহে মেডিকেল বোর্ড আনফিট বললে তবেই সংশ্লিষ্ট সরকারি কর্মী ভোটের দায়িত্ব থেকে অব্যাহতি পাবেন। এদিকে আনফিট ঘোষিত হওয়া সরকারি কর্মী ভোট গ্রহণের দিন পর্যন্ত নিয়মিত সরকারি কাজে যোগ দিতে পারবেন না। এরপর ভোট পর্ব মিটলে সেই সরকারি কর্মীকে ফিট সার্টিফিকেট নিয়ে কাজে যোগ দিতে হবে। সেই বিষয়টি আবার সার্ভিস বুকে লিপিবদ্ধ করতে হবে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই ভোটের ডিউটি কাটানোর জন্য যে সমস্ত ভোটকর্মীরা অসুস্থতার কারণ দেখাবে, তারা কিন্তু সেই সময় পর্যন্ত অফিসের কোনো কাজেও যোগ দিতে পারবে না এবং তাদের মেডিকেল লিভ খরচ করতে হবে। এটা কিন্তু সরকারি কর্মচারীদের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে, কিন্তু স্কুল শিক্ষকদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হলেও কোনো কাজে দেবে না। কেননা স্কুলে সেই সময় গরমের ছুটি থাকবে। এখন গরমের ছুটির সময়ে কোনো রকম মেডিকেল বা সিএল হয় না। সেই কারণে স্কুল শিক্ষকদের ক্ষেত্রে মেডিকেলি আনফিট বা অসুস্থতার কারণ দেখিয়ে ভোটের ডিউটি কাটালেও তাদের ক্ষেত্রে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।